কোন কোন চাকরির জন্য এখনো আবেদন করা যাবে, চলো আমরা দেখে নিই। বিএসএফ এ ট্রেডসম্যান পদের জন্য এখনো আবেদন করা যাচ্ছে। মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদন করতে পারবে। 2140টা শূন্য পদ রয়েছে। যে ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে বা যেখান থেকে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবে সেটা হচ্ছে http://rectt.bsf.gov.in। এরপরের যে পোস্টটা রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। এইচএস পাস হতে হবে। এখানে শূন্য পদ রয়েছে প্রায় 4660টি। 15ই এপ্রিল থেকে 14ই মে 2024 পর্যন্ত আবেদন করা যাবে। এই ক্ষেত্রে আবেদন করার জন্য তোমাদের যে জোনের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করবে সেই জোনের রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সেও ভর্তি শুরু হয়েছে। মাধ্যমিক পাশ হলেই ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে অনলাইনে। 15/5/2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। scvtwb.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। আইটিআই কোর্সের ভর্তির জন্য তোমরা এখন আবেদন করতে পারো। মাধ্যমিক পাশে এই আবেদন করা যাবে। 15 তারিখ, 15ই মে লাস্ট ডেট। এখানে আবেদন করার জন্য তোমরা scvtwb.in website থেকে তোমরা আবেদন করতে পারবে। এয়ারপোর্ট অথরিটিতে তোমরা আবেদন করতে পারো। এখানে আবেদন করার জন্য গ্র্যাজুয়েট হতে হবে। 490টি পোস্ট রয়েছে। মে মাসের 1 তারিখ লাস্ট ডেট। www.aai.aero এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো। পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যান পদের জন্য তোমরা আবেদন করতে পারো। এই ক্ষেত্রেও মাধ্যমিক পাস থাকাটা আবশ্যিক প্রয়োজন। 400টা সিট রয়েছে। www.policewb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে এবং সমস্ত ডিটেলসগুলো জানতে পারবে। কলেজে লাইব্রেরিয়ান পদের জন্য তোমরা আবেদন করতে পারো। এই ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েট হওয়া আবশ্যিক।
এবং 20/4/2024 হচ্ছে লাস্ট ডেট। আবেদন করার জন্য যে ওয়েবসাইটে তোমাদের যেতে হবে সেটা হচ্ছে www.wbcsconline, অর্থাৎ WBCSCOnline.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো এবং এই ওয়েবসাইটে সম্পূর্ণ ডিটেলস তোমরা জানতে পারবে। কলকাতা পুর নিগমে স্যানিটারি ইন্সপেক্টর পদে আবেদন চলছে, 19টা শূন্য পদ, 19/4/2014 last date. www.mscwb.org এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। স্টিল অথরিটি সার্ভেয়ার টেকনিশিয়ান পদে এখনো আবেদন চলছে। আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে শূন্য পদ রয়েছে 81টি। 16ই এপ্রিল থেকে 7ই মের মধ্যে আবেদন করতে হবে। www.sail.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ ডিটেলস এখানেই জানতে পারবে। নার্সিং কোর্সে ভর্তির জন্য আবেদন চলছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে। 22/4/2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। www.wbjeeb.in এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। এছাড়া DSSSB এ অ্যাসিস্ট্যান্ট স্টেনো ক্লার্ক এবং অফিসার পদে নিয়োগ হচ্ছে। মাধ্যমিক, এইচএস বা গ্র্যাজুয়েশন পাস হলে এখানে আবেদন করা যাবে। 1499খানা পোস্ট রয়েছে এখানে। 17 তারিখে লাস্ট ডেট। dssb.online.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এই যে পোস্টগুলো আমি বললাম, এই পোস্টগুলোর মধ্যে যে যে পোস্টের ডিটেলস তোমরা জানতে চাও কমেন্টে উল্লেখ করো, আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলস, ফর্ম ফিল আপ কিভাবে করবে সমস্ত তোমাদের ভিডিওর আকারে দিয়ে দেব। এছাড়া যে যে পোস্টের জন্য তোমরা রিসেন্টলি অ্যাপ্লাই করেছো তাদের মধ্যে কোনটার পরীক্ষা কত তারিখে হবে যেমন আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা হবে 3, 4, 10, 17 এবং 18ই আগস্ট। এটার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে www.ibps.in এই ওয়েবসাইট। আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 পদে এবং 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। এর অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে www.ibps.in। Nursing কোর্সে ভর্তির যে এন্ট্রান্স পরীক্ষা সেটা হতে চলেছে 14ই জুলাই। এর অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে হচ্ছে www.wbjeeb.in। Engineering কোর্সে ভর্তির অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হবে 28শে এপ্রিল। এটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.wbjeeb.in। UPSC এর সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। www.upsc.gov.in এটা হলো এর অফিসিয়াল ওয়েবসাইট। ইউপিএসসির যে ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা সেটা হবে 16ই জুন। www.upsc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। এখানে www.ctet.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এসএসসির জুনিয়র ইঞ্জিনিয়ার পদের যে পরীক্ষা সেটা হবে 7ই জুলাই। www.ctet.nic.in এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এসএসসির জুনিয়র ইঞ্জিনিয়ার পদ www.ssc.nic.in এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা হবে 4 থেকে 6ই জুন। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা হবে আগস্ট মাসের মধ্যে, এটার ফিক্সড ডেট এখনো বলা হয়নি। www.wbpsc.gov.in website থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পিএসসির যে মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা সেটা হতে চলেছে 28শে জুলাই। www.wbpsc.gov.in website থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এসএসসি ফেজ 12 পরীক্ষা হবে 24 থেকে 26শে জুনের মধ্যে। www.ssc.nic.in website থেকে তোমরা এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।